আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যাক, আজকে একটি ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব যে একটা ছোট্ট মেয়ে একটা হাতের আঙ্গুল একটু কেটে ফেলছে। মোটামুটি দশ বছরের একটা মেয়ে তার বাবাকে এসে বলতেছে, বাবা আমি আঙ্গুলটাকে কেটে ফেললাম, ব্যথাটা আমি সহ্য করতে পারতেছি না। তখন তার বাবা একটু হেসে হেসে বলল যে মা, আজকে তুমি এতটুকু ব্যথা সহ্য করতে পারছো না, আর দেখো তুমি যখন যে বড় হবে, তোমার একটা নির্দিষ্ট বয়স হবে, তোমার যখন বিয়ে আমরা দিব, আমরা যে এক অন্য ঘরে বিয়ে দেব, সেখানে তো তোমাকে অনেক কথাই সহ্য করতে হবে, অনেক ব্যথা তোমাকে সহ্য করতে হবে। এখন থেকেই যদি তুমি এই ব্যথাটা সহ্য করতে শিখো, তাহলে তুমি বড় হয়ে যখন তোমার যে বিয়ে হবে, তখন তোমার কিন্তু ওই একটু কথাতেই কোনোদিনও রাগ উঠবে না, তোমার তোমার সহ্য ধৈর্যটা তখন বেড়ে যাবে, তুমি খুব সহজেই যে কোনো জিনিস মেনে নিতে পারবে। তারপরে এই শিক্ষাটা দেওয়ার পরে মেয়েটা কিন্তু মনের কথা মনে রাখছে। তারপরে যখন তার নির্দিষ্ট একটা বয়স হলো, নির্দিষ্ট বয়স হওয়ার পরে একটা পরিবারে বিয়ে হয়ে গেল। যাক, সেই পরিবারটাতে বিয়ে হয়েছে, সেই পরিবারটা ছিল ভালো পরিবার। মেয়েদের কিন্তু একটা জিনিস একটা জিনিস খুব মাথায় রাখতে হবে যে তারা যে কোনো পরিবারেই জন্মগ্রহণ করুক না কেন, যে কোনো পরিস্থিতিতেই জন্মগ্রহণ করুক না কেন, কিন্তু তার যে এই যে ভাগ্যটা, সে যেই বাড়িতে যে বিয়ে হবে সেই সেই পরিবারটা হতে পারে ভালো, হতে পারে মন্দ। তাই বলতে আমি ওই মন্দ ওইরকম বলতেছি না যে গরিব আর বড়লোক, সেটা বলতেছি না, সেটা বলতেছি যে আচার আচরণ, মানে নিজের যে একটা নৈতিক আচার আচরণ যে আছে, সেরকম কতগুলো পরিবারে দেখবেন যে আচার আচরণ সবারই এত সুন্দর, আর কতগুলো পরিবারে দেখবেন যে আচার আচরণ একদম বেকার, ব্যবহার একদম বেকার। তো তারপরে সেই মেয়েটার যখন বিয়ে হয়ে গেল, সে একটা ভালো পরিবারে সে মেয়েটার বিয়ে হলো। বিয়ে হওয়ার পর তারপর সে মেয়েটা এইবার একটা সংসারে যদি খাওয়া যায়, একটা সংসারে মানে খাইতে গেলে একটু একটু তো ঝামেলা একটু টুকটাক লেগেই থাকবে, এটা স্বাভাবিক, এটা সব বাড়িতেই সব পরিবারেই হয়ে থাকে। তো মেয়েটা তার বাবা যে ওই কথাটা বলছিল সেটা কিন্তু ভালো করে সে মনে রাখছিল। মনে রাখার পর এখন যে যেই পরিবারে যে বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পরে যে তার বাড়িতে যে টুকটাক যে এরকম তার সাথে ঝামেলা হচ্ছে, সেটা কিন্তু তার কোনো মনে হচ্ছে না। তারপরে হঠাৎ করে তার বাবা, মেয়েটার বাবা একদিন জিজ্ঞাসা করলো যে মা, তোমাকে যে ওইখানে আমি বিয়ে দিলাম, তো কীরকম আছো? মেয়েটা বলছে, আলহামদুলিল্লাহ বাবা, আমি খুব সুখী আছি ওইখানে।
তারপরে ওর বাবা তখন বললো যে তোমার বাড়িতে কি একটুকু এদিক ওদিক হয় না, একটুকু মানে একটু মনোমালিন্য হয় না? তখন সেই মেয়েটি তার বাবাকে বললো, বাবা ওইটা তো হয়, তো ওটা তো ওই যে তুমি আমাকে শিখিয়ে দিয়েছিলে যে একটু আমি আঙ্গুলটা কেটে ফেলছি, তার জন্য তুমি হেসে হেসে বলছিলে যে আজকে তুমি এইটুকু ব্যথা সহ্য করতে পারছো না, আর একদিন তোমাকে যখন আমি বিয়ে দেব তুমি কেমন নাই কেমন পরিবারে পড়ো, সেটাতে তোমার হয়তো বড় বড় তোমাকে মানে ব্যথা সহ্য করতে হবে। সেই কথাটাই আমি খুব মনে রাখছিলাম। মনে রাখার পরে আজকে আমার ওইরকম ছোট ছোট ছোটোখাটো কোনো ভুল ভুল ভ্রান্তি যদি আমার কানে আসে, আমার ওগুলো কোনো মনে হয় না। মাশাআল্লাহ, কত সুন্দর। তাহলে এই যে দেখেন যে কত সুন্দর তাহলে এই শিক্ষা ব্যবস্থাটা। কিন্তু আজকের সমাজে দেখবেন, যদিও এটা একটা গল্প কাহিনী হয়, তবুও কিন্তু এই গল্প কাহিনীটার দিকে আমরা লক্ষ্য করে দেখি যে আজকে দেখেন যে আমাদের বর্তমান সমাজে বেশিরভাগ ছেলে মেয়ের বাবারা মানে বাবা যেগুলো গার্জিয়ান রয়েছে এই শিক্ষাটা কিন্তু দেয় না। এই শিক্ষাটা না দেওয়ার কারণে বেশিরভাগ ক্ষেত্রে এই মেয়েদের এই শিক্ষাটা না দেওয়ার কারণে যখন যখন তাদের যে বিয়ে হয় অন্য পরিবারের সাথে, অন্য পরিবার অন্য পরিবারের সাথে বিয়ে হয়, তখন ওই পরিবারের সাথে মিলেমিশে থাকতে পারে না। দেখবেন যে বিয়ে হওয়ার পরে দুই চার মাস পরে প্রচুর ঝামেলা হচ্ছে, ঝগড়া হচ্ছে, এমনকি এমন হচ্ছে যে মানে লাশ পর্যন্ত মানে বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা ওরকম হচ্ছে। তাহলে এইসব যে হচ্ছে, এইসব কিসের জন্য হচ্ছে? এইসব হচ্ছে আমাদের এই শিক্ষা ব্যবস্থার জন্য। আমাদের এখন সব শিক্ষা ব্যবস্থা আছে, অথচ কিন্তু আমাদের এই মানসিক একটা শিক্ষা, সামাজিক শিক্ষা, এই শিক্ষাটা আমরা হারিয়ে ফেলছি। আজকে দেখেন, আমরা যখন ছোট ছোট ছিলাম, আমরা যখন ওই পুকুরে গোসল করতে যাইতাম, পুকুরের জল নোংরা থাকতো, পুকুরের পানি এই নোংরা থাকতো, তার জন্য কিন্তু ওই পানিতে গোসল করতে দিত না। আমাদের যে কেউ বড় যদি থাকতো আমাদের শাসন করতো, আমাদেরকে মানে একদম পিটিয়ে সোজা করে দিত যে এই পুকুরে আর গোসল করিস না, এই পুকুরের পানি নোংরা। তাহলে ওই যে তখন ওই ব্যবস্থাটা ছিল, তখন যে এই যে শাসন করার একটা ব্যবস্থা ছিল, ওই ব্যবস্থাটা কিন্তু আজকে দেখবেন আজকে আমাদের এই যে বর্তমান সমাজে এই এইটা কিন্তু একদমই নেই। আপনি কারো বাচ্চাকে আপনি মনে করলে আপনি শাসন করতে পারবেন না। এই ধৈর্যটা কোনো কোনো মানুষের এখন নেই যে আমার বাচ্চাকে তুমি কেন মারবে, আমি খাওয়াই আমি পড়াই, তুমি কেন শাসন করবে। এই সমস্ত মানসিক দিক থেকে আমাদের সমাজে এখন অনেক পিছিয়ে আছে, তার জন্য আমাদের সমাজে এই সব ঝোট ঝামেলাগুলি বেশি হচ্ছে। তো আল্লাহ পাক সকলকে হেফাজত করুক আর সকলকে এই কথাগুলি বোঝার তৌফিক দান করুক। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সুন্দর সঠিকভাবে জীবনযাপন করার তৌফিক দান করেন। আমিন।